রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সালাতু সালাসাতু আসলাসিন, সালাত তিন ভাগে বিভক্ত। তহুর ও সলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ। ও রুকু ও সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ। ও সুজুদ ও সলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফমান আদ্দা হবে হাক্কেহা, যে ব্যক্তি এগুলি ঠিক ঠিক আদায় করবে, কবিলাত সলাতহু, তার সলাত কবুল করা হবে। ও কবিলা সায়র আমালিহি, তার সব আমল কবুল করা হবে। অমান রুদ্দা তালাইহে সলাতহু, আর যার সলাত তার উপরে ফেরত দেওয়া হবে, যে ঠিক মতো অজু করবে না, রুকু করবে না, সিজদা করবে না, তার সলাত কবুল করা হবে না। রুদ্দা আলাইহে সায়র আমালিহি, ফলে তার সব আমল বাতিল হবে। সলাৎ ছাড়া মানুষ আরও অনেক ইবাদত করে, হজ করে, সিয়াম পালন করে, যাকাত দেয়, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল করে, দান খায়রাত করে, অনেক ইবাদত মানুষ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের যদি রুকু সিজদা ঠিক না হয় তাহলে তার সলাৎ বাতিল হবে এবং সলাতের সাথে সাথে আরও যত ইবাদত আছে সবই বাতিল হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তো বিষয়টি খুব বেশি ভাবার যে রুকু সিজদা না হলে সলাৎ হবে না, আর সলাৎ না হলে বাকি ইবাদত হবে না। যাতে আমরা একাধিক দিন বলেছি, সলাৎ এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। সলাৎ এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। সলাতের মধ্যে রুকু এবং সিজদা, অজু এমন একটি গুরুত্বপূর্ণ অংশ যার উপরে নির্ভর করে সলাৎ। আর যদি সলাৎ গ্রহণ না হয় তাহলে বাকি আমল গ্রহণ হবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুজজিউ সলাতুর রাজুল, লা তুজজিউ সলাতুর রাজুল, লা ইউকিমু আর রুকু আর সুজুদা। যে ব্যক্তি রুকু এবং সিজদা ঠিক মতো আদায় করলো না তার সলাৎ হবে না, তার সলাৎ জায়েজ নয়। যে ব্যক্তি রুকু সিজদা ঠিক মতো আদায় করলো না। আমরা খুব ভালোভাবে একাধিক দিন অবগত হয়েছি যে একজন মানুষ এসে সলাত আদায় করে রাসূলকে সালাম দিল। আল্লাহ রাসূল বললেন, তুমি সলাত আদায় করো, তুমি করনি। লোকটি আবার সলাত আদায় করে আল্লাহ রাসূলকে সালাম দিল। আল্লাহ রাসূল বললেন, তুমি সলাত আদায় করো, তুমি করনি।
লোকটি আবার সালাত আদায় করে আল্লাহ রসুলকে সালাম দিল। আল্লাহ রসুল বললেন, তুমি সালাত আদায় করনি, তুমি কর করো তুমি করনি। তখন লোকটি বলল, আল্লেমনি কাইফা উসাল্লি, তাহলে কিভাবে সালাত আদায় করব বলে দেন। তো বলাতে আল্লাহ রসুল রুকু আর সিজদার কথা বলেছেন। তাতে তিনি প্রথম বাক্যে বলেছেন, ফাসবিগুল উজুয়া, ভালো করে অজু করো এবং ঠিক ঠিক রুকু করো, সিজদা করো, তাহলে তোমার সালাত কবুল হবে, তাছাড়া কবুল হবে না। সেই লোকটির উজুতে কোনো আপত্তি ছিল তা বোঝা যায় না, তবে একাধিক হাদিস দ্বারা বোঝা যায় যে তার রুকু এবং সিজদায় ত্রুটি ছিল। তাতে আমরা অবগত হয়েছি ধীরে স্থির রুকু করতে হবে আর ধীরে স্থির সিজদা করতে হবে। রুকু থেকে